আসসালামু আলাইকুম। আজকে আমি নারিকেলের মিষ্টি দই বানিয়ে দেখাবো। প্রথমে এখানে নারকেল কুড়া নিয়েছি 2 কাপ। এখন আমি চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1.5 কাপ লিকুইড দুধ। নেড়েচেড়ে বলক তুলে বলক উঠে আসলে আমি নারকেল কুড়াগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়েচেড়ে জাল করে নিব দুধ শুকিয়ে আসা পর্যন্ত। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি 1/3 কাপ। দিয়ে ভালো করে নেড়েচেড়ে নিব। এলাচি গুঁড়া সামান্য দিয়ে দিলাম। নেড়েচেড়ে এইরকম শুকনো শুকনো হয়ে আসলে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে একটা ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি, ব্লেন্ড করে নেব। একদম স্মুথ করে পেস্ট করে নিতে হবে। তারপরে আমি এক সাইডে রেখে দিচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা ভালোভাবে গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি চিনি 1/4 কাপ। দিয়ে নেড়ে চেড়ে নিব। তারপর এরকম কালার হলে এর মধ্যে লিকুইড দুধ 1 কাপ দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ জাল করে নিব। ক্যারামেলের সাথে ভালোভাবে মিক্স করে নিতে হবে। তারপর নারিকেলের পেস্ট দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। এখানে হাফ কাপ গুঁড়া দুধ নিয়েছে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিব। তারপরে দিয়ে দিচ্ছি 3 চামচ টক দই। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। টক দই ভালোভাবে পানি ঝরিয়ে নিতে হবে। দিয়ে একটা কাঁচের বাটিতে ঢেলে নিচ্ছি। নিয়ে আমি ফয়েল পেপার দিয়ে মুখটা ভালো করে আটকে নিব। তারপরে পানির ভাপে দিব 20 থেকে 25 মিনিট। এক এক চুলার আছে এক এক রকম কম বেশি লাগতে পারে। 25 মিনিট পর ফিরে আসলাম, হয়ে গেছে। এখন চুলার থেকে নামিয়ে নর্মাল ফ্রিজে রেখে দেবো। ঠান্ডা হওয়ার পর বের করে কেটে আপনাদেরকে দেখাবো। হয়ে গেল নারিকেলের মিষ্টি দই। এভাবে বানিয়ে দেখবেন খেতে দুর্দান্ত স্বাদের হয়, মুখে লেগে থাকার মতো স্বাদের। ভালো লাগলে লাইক, কমেন্ট।